নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, বিনায়ক ডেভেলপার। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেল বাগান, জিএসটি ভবন। আজ আমরা বালিগঞ্জ স্টেশনের কাছে টু বিএইচকে ফ্ল্যাট বিক্রি, ওয়ান বিএইচকে ফ্ল্যাট বিক্রি। এই ফ্ল্যাটগুলো অনেক সস্তায়, নতুন প্রজেক্ট কমপ্লিট হয়ে হয়ে এসছে, এক মাসের মধ্যে পজিশন পাবেন এবং সব ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে, আর দুটো ফ্ল্যাট আছে। বালিগঞ্জ স্টেশন থেকে আপনারা চার থেকে পাঁচ মিনিট আসলে এই project N K Ghoshal road, Chittaranjan girls school. আর একটা আপনার ঢাকুরিয়া থেকেও আসতে পারেন, এসে ঢাকুরিয়া থেকে পাঁচ থেকে ছ মিনিট লাগবে এই প্রজেক্টে। দুটো স্টেশনের মাঝামাঝি প্রজেক্ট। আপনারা রথতলা মোড় থেকে দু মিনিট, দু থেকে তিন মিনিট, খুব সুন্দর একটা পাঁচশো স্কোয়ার ফিটের ওয়ান বিএইচকে আর ছশো সাড়ে ছশো স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাট খুবই সস্তায় পাবেন। Full marble finish, two room dining, kitchen, bathroom, ব্যালকনিও আছে, ডাবল টয়লেট। আর one B H K one room dining, kitchen, bathroom, balcony আছে। ওয়ান বিএইচকে ফ্ল্যাট এটা আপনারা কুড়ি লাখে পাচ্ছেন, আর টু বিএইচকে ফ্ল্যাট তিরিশ লাখে। আপনারা ফ্ল্যাটগুলো দেখুন। আমরা আছি এখন এন কে ঘোষাল রোড, এই দিকটায়। এদিকটা হচ্ছে ঢাকুরিয়া গেছে, এখান থেকে চার থেকে পাঁচ মিনিট এই রোডটা। আর টোটো অ্যাভেলেবেল। আর এই দিকটা হচ্ছে আপনার রথতলা, রথতলা মেন রোড। এখান থেকে রথতলা ফাইভ মিনিট। আর বালিগঞ্জ স্টেশন আর ঢাকুরিয়ার মাঝখানে হচ্ছে এন কে ঘোষাল রোড। আর এই গলিতে একটা লিগাল ফ্ল্যাট দেখাবো, ওয়ান রুম ডাইনিং এবং টু রুম ডাইনিং ফ্ল্যাট হয়েছে সব। পরিবেশটা ভালো, খারাপ না। মেন রোডের পাশে এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ে হচ্ছে ফ্ল্যাট, লিগাল ফ্ল্যাট দেখাবো। ওয়ান রুম ডাইনিং একদিকে, মাঝখানে সিঁড়ি, আর এদিকে ওয়ান রুম ডাইনিং, এদিকে টু রুম ডাইনিং ফ্ল্যাট দেখাবো, আপনারা দেখুন। ফ্ল্যাটটা দেখুন, আমাদের একটা নতুন প্রজেক্টে অন একদিকে মাঝখানে সিঁড়ি, একদিকে অন রুম ডাইনিং আর একদিকে টু রুম ডাইনিং প্রজেক্ট। তো এই অন রুম ডাইনিং হচ্ছে এটা মোরলেস পাঁচশো সাড়ে পাঁচশো স্কোয়ার ফিট। এই দেখছেন, এটা পুরোটা ড্রয়িং ডাইনিং কাম কিচেন, আর সঙ্গে ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এখানে প্রচুর ফ্ল্যাট হয়েছে, দেখছেন ফ্ল্যাট হয়েছে। সামনেই main road, N K Ghoshal road, ওই যে মেন রোডটা দেখা যাচ্ছে, মেন রোডটা, এই যে মেন রোড। আর এটা পুরোটা ড্রয়িং কাম ডাইনিং, সঙ্গে কিচেন, ওপেন কিচেন, আপনি চাইলে কভার করে নিতে পারেন। আর এটা হচ্ছে এটা হচ্ছে বাথরুম, একটাই বাথরুম, কমন বাথরুম। কাজ চলছে, তিন মাসে কমপ্লিট হবে। আর এটা হচ্ছে একটা বেডরুম, বেডরুমের সাইজ ওই মোটামুটি দশ বাই এগারো এরকম সাইজ আছে। আর সঙ্গে ব্যাক সাইডে সাউথেও একটা ব্যালকনি, এটা চলছে কাজ, সাইডেও একটা ব্যালকনি হবে সাউথ ফেসিংয়ে। তো এটা পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোর আর একটা ফার্স্ট ফ্লোরে ওয়ান রুম ডাইনিং, আর গ্রাউন্ড ফ্লোরে টু রুম ডাইনিংটা দেখাবো, দেখুন। আর এটা হচ্ছে টু রুম ডাইনিং, এটা পুরোটা ড্রয়িং কাম ডাইনিং। আর ওই সাইডে যে বড় জানালা দেখছে ওইখানে ওপেন কিচেন, আর সঙ্গে এখানটায় একটা ব্যালকনি হবে, এটাও সাউথ ফেসিং। তো এটা মোরাললেস সাতশো স্কোয়ার ফিট সুপার বিল্ডার নিয়ে। আর এখানে একটা রুম, এটা আপনারা মাস্টার বেডরুম সাউথ ইস্টে পাচ্ছেন, দশ বাই এগারো। আর একদম খোলামেলা, খুব সুন্দর পরিবেশ দেখছেন, ফ্ল্যাটে ফ্ল্যাট। আর এখান থেকে ঢাকুরিয়া হচ্ছে চার থেকে পাঁচ মিনিট, আর রথতলাও চার থেকে পাঁচ মিনিট। এটা হচ্ছে এন কে ঘোষাল রোড। আচ্ছা, এখানটায় মাস্টার বেডরুমের সঙ্গে attach attach bathroom, attach bathroom. এইখানে আলমারি রাখার জায়গা আছে। আর উপরে স্ল্যাব। এটা হচ্ছে কমন বাথরুম। আর ব্লক ইটে কাজ হয়েছে, এগুলো সব ব্লক ইটে কাজ, বড় বড় যে এক বাই দুই যে ইট, ব্লক ইট, সিমেন্টের ব্লক ইটে কাজ হয়েছে পুরোটা। আর কিছুটা ইনসাইডে হচ্ছে ইট দিয়ে আমাদের লাল ইটের কাজ হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে আর একটা বেডরুম, সঙ্গে ব্যালকনি। এই বেডরুমটাও দশ বাই এগারো। আলমারি রাখার প্রতিটা রুমে আলাদা প্যাসেজ করা আছে, বক্স করা আছে, আর বক্স জানালা পাচ্ছেন খোলামেলা। আর এটাও একটা ব্যালকনি, মানে ফ্ল্যাটের সঙ্গে দুটো করে আপনি ব্যালকনি পাচ্ছেন। মেন রোডও খুবই কাছে।
বক্স গ্রিল জানালা লাগিয়ে দেওয়া হবে। মোরালেস সাতশো স্কোয়ার ফিট সুপার বিল্ডার নিয়ে দাম পড়বে এটা আঠাশ লাখ টাকা, বসলে কমবে। আর ওয়ান বিএইচকে দাম পড়বে বাইশ লাখ টাকা, ওটাও কম বেশি হবে। ব্যাংক লোনে হবে, যে কোনো ব্যাংকে লোন পাবেন, প্ল্যান স্যাংশন করা। N K Ghoshal road. ফ্ল্যাটগুলো দেখলেন তো, এই ফ্ল্যাটগুলো আপনারা এই ওখানে কাছাকাছি বালিগঞ্জ বাজার এবং রথতলা মোড়ে স্টেট ব্যাংক, ব্যাংক রথতলা মোড়েও বাজার আছে। বাস স্ট্যান্ড দু মিনিটের মধ্যে, যেটা আপনারা বালিগঞ্জ পোস্ট অফিস থেকে যেটা বিবি চ্যাটার্জি রোড হয়ে হালতু কায়স্থপাড়া থেকে গিয়ে পিনসানোয়াসা রোডে মিট করছে, এই রোডের বাস পেয়ে যাচ্ছেন দু তিন মিনিট, দু থেকে তিন মিনিটের মধ্যে। কাছাকাছি bank, school, silver point school পাচ্ছেন কাছে, কাছে সাউথ পয়েন্ট স্কুল বা Chittaranjan school, girls school, Chittaranjan boys school, সব কিছু আপনারা দু থেকে তিন মিনিটের মধ্যে পেয়ে যাচ্ছেন সুন্দর পরিবেশে। তো এরকম সাউথ কলকাতায় প্রচুর প্রপার্টি আমাদের আছে, জমি, বাড়ি, ফ্ল্যাট আমরা বিক্রি করে থাকি অনেক সস্তায়। আপনারা স্ক্রিনে থাকার নাম্বারে ফোন করুন, ফোনে না পেলে সেকেন্ড নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করবেন, nine zero three eight three eight seven eight seven zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপে জানাবেন কোথায় থেকে বলছেন, কী প্রপার্টি নিতে চান এবং কত বাজেটে, আপনারা ফোন করবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।